প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জয়দীপ কুমার মণ্ডল, সহকারী শিক্ষক আইসিটি, কৈখালী হাজী হোসেন জামান মাধ্যমিক বিদ্যালয়, ভান্ডারিয়া, পিরোজপুর। প্রিয় শিক্ষার্থীরা, আজ উপস্থিত হয়েছি আমি তোমাদের নবম শ্রেণী বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার প্রথম অধ্যায়ের একটি অংশ নিয়ে। করোনার এই দুঃসময়ে আমি মাঝে মধ্যে তোমাদের মাঝে আসি অনলাইন ক্লাস নিয়ে। আজকের ঠিক তেমনইভাবে উপস্থিত হয়েছি। তোমরা এই মুহূর্তে যারা আমার ক্লাস উপভোগ করছো, অতি ধৈর্য সহকারে ক্লাসগুলো আমার দেখো, এখন দেখবে। সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন ক্লাসটা দেখছো, অবশ্যই তোমাদের টেক্সট বুক অর্থাৎ বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা খাতা কলম সাথে নিয়েই বসবে। প্রিয় শিক্ষার্থীরা, আর কথা বাড়াবো না, পাঠে চলে যাব। যাওয়ার আগে একটা ছবি দেখি। এটা অবশ্যই বুঝতে পারছো একটা ঐতিহাসিক স্থান। স্থানটির নাম হচ্ছে কান্তজি মন্দির, সবাই পরিচিত তোমরা। তো প্রিয় শিক্ষার্থীরা, আরো একটা ছবি দেখাচ্ছি, এটাও তোমরা পরিচিত, মহাস্থানগড়। এটি ইতিহাসের উপাদান। তাহলে তোমরা বুঝতে পারছো যে আজকের পাঠের বিষয়টা কি। আজকের পাঠের বিষয় ইতিহাসের উপাদান। ইতিহাসের উপাদান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখে নিই শুরুতেই যে এই পাঠ শেষে ইতিহাসের উপাদান কি তো বলতে পারবে, ইতিহাসের উপাদানের প্রকারভেদ লিখতে পারবে, ইতিহাসের উপাদান সংরক্ষণের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত ক্লাসে সংক্ষিপ্ত পাঠে অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা উপভোগ করবে, শোনার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে দেখব ইতিহাসের উপাদান। ইতিহাসের উপাদান কাকে বলে? যেসব সত্য প্রমাণের উপর ভিত্তি করে ঐতিহাসিক সত্যকে প্রতিষ্ঠিত করা সম্ভব তাকে ইতিহাসের উপাদান বলা হয়।
সঠিক ইতিহাস লিখতে ঐতিহাসিক উপাদানের গুরুত্ব অপরিসীম। প্রিয় শিক্ষার্থীরা, ইতিহাসের উপাদানের সংজ্ঞাটা আবার বলছি যে যেসব তথ্য প্রমাণের উপর ভিত্তি করে ঐতিহাসিক সত্যকে প্রতিষ্ঠিত করা সম্ভব তাকে ইতিহাসের উপাদান বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, ইতিহাসের উপাদানকে দুই ভাগে ভাগ করা যায়, লিখিত আর অলিখিত উপাদান। লিখিত উপাদান তোমরা বুঝতেই পারছো, যেটা লিখিত আকারে থাকে কোনো পুস্তক, কোনো নথিতে। আর অলিখিত উপাদান বুঝতেই পারছো, সেগুলো কোনো স্তম্ভ, শিলালিপি, যাক বিস্তারিত আসছি পরে। তো লিখিত উপাদান কি কি হতে পারে? সাহিত্য, বৈদেশিক বিবরণ, দলিলপত্র। আর অলিখিত উপাদান কি হতে পারে? মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত। প্রিয় শিক্ষার্থীরা, আবু সাইদ খান সম্পাদিত মুক্তিযুদ্ধের দলিলপত্র, তাম্রলিপি, শিলালিপি, কাকিনা জমিদার বাড়ি আমরা দেখলাম। এগুলো হচ্ছে ইতিহাসের অলিখিত উপাদান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটা একক কাজ দিয়ে দিই যে ইতিহাসের উপাদান কয়টি ও কি কি। তোমরা ইতিপূর্বে শুনছো, অবশ্যই প্রশ্নের উত্তরটা পারবে, খাতায় লিখে নাও। এবার তোমাদের বইটা একটু খোলো এবং ইতিহাসের উপাদানটা একটু নীরবে পড়ে ফেলো কিছুক্ষণ। সাথে সাথে দেখো যে ময়নামতি লালমাই বিহার। এবার একটা জোড়ায় কাজ লেখো, বাংলাদেশের উল্লেখযোগ্য কয়েকটি ইতিহাসের অলিখিত উপাদানের নাম লেখো এবং সেগুলোর অবস্থান ও সময়কাল বর্ণনা করো। তোমাদের উপাদানের পাঠ্যপুস্তকে উপাদানটা পড়ার পরে ওর ভিতরে সবগুলোর স্থান সময়কাল দেওয়া আছে, নিশ্চয়ই তোমরা পড়ে ফেলছো, এগুলো উত্তর দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার লিখিত উপাদান সম্পর্কে একটু দেখি যে তপবিদ্যা নার্সারি মিনাজ সিরাজ জুরজানি রচিত মধ্যযুগের সাধারণ ইতিহাস গ্রন্থ। এই গ্রন্থ ইসলামের বিভিন্ন নবী রাসূলের ইতিহাস থেকে শুরু করে মিরাজ সময় পর্যন্ত ঘটনাগুলি বর্ণনা করেছেন। বাংলাদেশের শাসন প্রতিষ্ঠার ইতিহাস পুনর্গঠনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। বাংলা মুসলিম শাসনের প্রথম পঞ্চাশ বছরের ইতিহাস একমাত্র এই গ্রন্থেই পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, কৌটিল্যের অর্থশাস্ত্র, রাজতরঙ্গিনী। প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত পাঠে সংক্ষিপ্ত সময়ে আলোচনাগুলো সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, দলীয় কাজ লিখে নাও একটা। ইতিহাসের উপাদান সংরক্ষণের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীরা, এসব একটু ভিডিও দেখি।
কুমিল্লার মহাবিহার, চারকন্দ গুহা, কুমিল্লা গুহা, রূপগড় গুহা, আনন্দ বিহার, রান্নারবালা ইত্যাদি প্রত্নতত্ত্ব খননকালে অনেক মূল্যবান পুরা সামগ্রী পাওয়া যায়। এসব পুরাবস্তু সংগ্রহ ও প্রদর্শনীর জন্য উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠা করা হয় ময়নামতি জাদুঘর।
প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি দেখলে পাঠ বেশি বড় করব না, মূল্যায়নে চলে যাই। ইতিহাসের উপাদান কয়টি? ইতিহাসের লিখিত উপাদান গুরুত্বপূর্ণ কেন? ঐরি বটেশ্বরে প্রাপ্ত প্রত্নতান্ত্রিক নিদর্শন বাংলাদেশে কত বছর পূর্বের নগর সভ্যতার অস্তিত্ব প্রমাণিত হয়? প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা অবশ্যই এগুলো উত্তর দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা বাড়ির কাজ দিয়ে দিই। কাকিনা জমিদার বংশ এবং তাদের ঐতিহাসিক কার্যকলাপের উপর একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনটা অবশ্যই তোমরা নিজেরা লেখার চেষ্টা করবে, তৈরি করার চেষ্টা করবে এবং তোমাদের প্রতিষ্ঠানে যিনি ইতিহাস পড়ান তাকে দেখাবে। অবশ্যই তোমাদের ভুল সঠিকটা উনি বলে দেবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর বেশি বড় করবো না।